আমরা শিক্ষকদেরকে অপমানিত করতে করতে, শিক্ষকদেরকে বঞ্চিত লাঞ্ছিত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, দেখা যাচ্ছে একজন পিয়নের থেকে শিক্ষকের বেতন ভাতা কম। এই বেতন ভাতা সকল স্তরের সম্মান কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তিনি যখন একজন পিয়নের থেকে কম বেতন পান, ওই পিয়ন ওই শিক্ষকের উপরে খবরদারি করেন। এরকম করে করে দেখা যায় যে এইরকম যখন আমলারা আসেন, যখন বিভিন্ন অফিসাররা আসেন, রাজনৈতিক নেতারা আসেন, তখন শিক্ষকরা উঠে দাঁড়িয়ে যান, শিক্ষকরা তাদের নামে স্লোগান দেন। আমরা মনে করি শিক্ষকদেরকে এই নতুন বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে, যেই ব্যবস্থার মধ্য দিয়ে শিক্ষকরা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসাবে স্বীকৃত পাবে। এখন আসি আসলে আমাদের এই যে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় আমরা দেখেছি, গত ছয় মাস যাবত আমি শিক্ষকদেরকে নিয়ে কাজ করেছি। এটি আমি অন্তত অনেক বেশি লজ্জাবোধ করি, কারণ নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা যেটি দেখি সেটি এরকম হওয়ার কথা না। শিক্ষকরা যেখানে যাবেন সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের চেয়ার ছেড়ে দিয়ে শিক্ষকদেরকে বসতে দিবেন। শিক্ষকরা যদি যেখানে যান সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের সালাম দিবে। শিক্ষকরা যেখানে যাবেন সেখানে সমাজের সমস্ত আমলা থেকে শুরু করে এই বাংলাদেশের সকল শ্রেণীর কর্মচারীরা তাদের সম্মান করবেন, এটি আসলে আমরা প্রত্যাশা করি। আমরা নতুন বাংলাদেশে এসেছি। আমি আপনাদের বয়সে অনেক ছোট, আপনারা বাংলাদেশের মানুষ গড়ার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, কিন্তু দেখা যাচ্ছে আমরা এখানে আসছি, একজন রাজনৈতিক নেতা এখানে আসছেন, আর সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা শিক্ষকরা, তারা তার নামে স্লোগান দিচ্ছে। এটি আমি অন্তত অনেক বেশি লজ্জাবোধ করি, কারণ নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা যেটি দেখি সেটি এরকম হওয়ার কথা না। শিক্ষকরা যেখানে যাবেন সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের চেয়ার ছেড়ে দিয়ে শিক্ষকদেরকে বসতে দিবেন। শিক্ষকরা যদি যেখানে যান সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের সালাম দিবে। শিক্ষকরা যেখানে যাবেন সেখানে সমাজের সমস্ত আমলা থেকে শুরু করে এই বাংলাদেশের সকল শ্রেণীর কর্মচারীরা তাদের সম্মান করবেন, এটি আসলে আমরা প্রত্যাশা করি। দুঃখজনক বিষয় হচ্ছে আমরা শিক্ষকদেরকে অপমানিত করতে করতে, শিক্ষকদেরকে বঞ্চিত লাঞ্ছিত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, দেখা যাচ্ছে একজন পিয়নের থেকে শিক্ষকের বেতন ভাতা কম। এই বেতন ভাতা সকল স্তরের সম্মান কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তিনি যখন একজন পিয়নের থেকে কম বেতন পান, ওই পিয়ন ওই শিক্ষকের উপরে।
খবরদারি করেন। এরকম ফলো করে দেখা যায় যে এইরকম যখন আমলারা আসেন, যখন বিভিন্ন অফিসাররা আসেন, রাজনৈতিক নেতারা আসেন, তখন শিক্ষকরা উঠে দাঁড়িয়ে যান, শিক্ষকরা তাদের নামে স্লোগান দেন। আমরা মনে করি শিক্ষকদেরকে এই নতুন বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেই ব্যবস্থার মধ্য দিয়ে শিক্ষকরা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসাবে স্বীকৃত পাবে। এখন আসি আসলে আমাদের এই যে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় আমরা দেখেছি, গত ছয় মাস যাবত আমি শিক্ষকদেরকে নিয়ে কাজ করেছি। আমার পরিচয় হলো ফয়সাল মাহমুদ শান্ত, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি।